আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, সাথে থাকছে আলোচিত খবর। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিবেন। ডিসেম্বর মাসের 4 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পান। আরওপি এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, আগে থেকেই তথ্য পাওয়ার পরে তারা তদন্ত অব্যাহত রাখে। এরপর যেখানে ক্রিস্টাল ম্যাথ, হাশিস এবং আরও বিভিন্ন মাদকের সাথে যুক্ত মালামাল সহ একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। যদিও আটককৃত ব্যক্তির জাতীয়তা প্রকাশ করেনি। এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার জন্য নিরাপত্তা বাহিনী অভিযান চালাবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে ওমানের সরকার। আপনি নিজে নিরাপদ থাকুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, আপনার পরিবারকে নিরাপদে রাখতে এই ধরনের ব্যক্তি যারা এগুলো করে তাদের সাথেও সম্পর্ক রাখা থেকে বিরত থাকুন, না হয় আপনার প্রবাস জীবন হুমকির মুখে পড়বে। আজ দেশি টাকা পাঠাবেন 319 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করতে গেলে আপনি টাকা রেটে পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে রাখতে হবে। আজ ওমান মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 46 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 48 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 52 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর যে বিষয়টি কনফার্ম করতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনার বিনিয়োগ সঠিক থাকবে।